নমস্কার, দেখছেন KHABOR BANGLA-র সঙ্গে রয়েছেন প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে নজর রাখবো খবরে। ডুয়ার্সে ফের হাতির তাণ্ডব। গভীর রাতে মুষলধারে বৃষ্টির মধ্যে লোকালয়ে ঢুকে পড়ে প্রায় চল্লিশটি হাতির দল। তছনছ করে দেয় একাধিক ঘরবাড়ি, কলা ও সুপারি বাগান। প্রাণহানির খবর নেই, তবে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে স্থানীয়রা। ক্ষতিপূরণের আশ্বাস বন দপ্তরের।
ডুয়ার্সে ফের হাতির তাণ্ডবে নাজেহাল এলাকা। বুধবার গভীর রাতে মুষলধারে বৃষ্টির সুযোগ নিয়ে বানারহাট ব্লকের মোগলকাটা উত্তর শালবাড়ি এলাকায় প্রায় চল্লিশটিরও বেশি হাতি একটি দল ঢুকে যায় লোকালয়। মুহূর্তেই তছনছ করে দেয় একাধিক কলা বাগান, সুপারি বাগান এবং কৃষি জমি। ক্ষতির হাত থেকে রেহাই পায়নি ঘর বাড়িও। স্থানীয় বাসিন্দাদের একাংশ জানান, গভীর রাতে ঘুমের মধ্যেই হামলা চালায় হাতির দল। একাধিক পরিবার ক্ষতিগ্রস্ত হলেও সৌভাগ্যবশত কোনো প্রাণহানির ঘটনা ঘটেনি। তবে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, ক্ষতিগ্রস্ত পরিবারগুলো নির্দিষ্ট নিয়ম মেনে লিখিতভাবে আবেদন করলে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া হবে।
হাতি চল্লিশ পঞ্চাশটা আসছে, এই যে আমাদের সব কিছু শেষ করে দিল, মাচান টাচান সব ভেঙে দিল, এদিকে সব কিছু শেষ। এখন আমরা গরিব মানুষ কি করে খাবো? এরকম সবজি ব্যবসা করে খাই, নিজে সবজি লাগাই, এটাই বাজারে নিয়ে যাই।
কটার দিকে আসছে তাও?
এই মোটামুটি সাড়ে বারো একটা হলো, তখন এদিকে হাতিরও ভয়, একদিকে বাঘ বাঘের ভয়, কি কি কিভাবে আমরা।
কিছু বলতে চাই, দেখতে পাচ্ছি না আমাদের চল্লিশ পঞ্চাশটা সুপারি গাছ ভেঙে ফেলছে। রাত্রে আসছে দুইটা থেকে তিনটে অবধি, কমসে কম চল্লিশ পঞ্চাশটা অবধি হাতি আসে। তারপর রাত্রে বিন্নাগুড়ি রেঞ্জের এসে খবর দিয়ে হয়েছে, এই পর্যন্ত আসলো না। আমাদের এত ক্ষতিপূর্ণ হয়েছে, এটা তো দেখতে আসতো, কিন্তু এটা দেখতে আসতো আসে নাই। তো আমি এটা বলতে চাইতেছি, এতগুলো আমাদের সুপারি বাগান নষ্ট করছে, কমসে কম চল্লিশ পঞ্চাশ টাকা গাছ ভেঙে ফেলছে।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।
দীঘার পর্যটন মুখর এলাকায় বুধবার রাতে রীতিমতো চাঞ্চল্যকর পরিস্থিতি। বকেয়া কর না মেটানোর অভিযোগে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের তরফে বন্ধ করে দেওয়া হলো তিনটি হোটেল।
দীঘার হোটেলে তালা বন্ধ করাকে কেন্দ্র করে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। জানা যায়, দীঘায় শ্যামসুন্দর আবাসের কিছু বকেয়া টাকা ছিল, সেই টাকা হোটেল কর্তৃপক্ষ দেয়নি। মূলত দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের নির্দেশিকা রয়েছে হোটেলে আগত পর্যটক পিছু দশ টাকা করে কর দেওয়ার। সেই করের টাকা না দেওয়ায় দীঘার তিনটি হোটেলে তালা ঝোলানো হয় বুধবার রাতে। ঘটনাস্থলে পৌঁছন দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের আধিকারিক ও পুলিশ কর্তারা। ওল্ড দীঘায় হোটেল শ্যামসুন্দর আবাস, নয়নতারা হোটেল সহ একাধিক হোটেল বন্ধ করে দেওয়া হয়। এদিকে হোটেল ব্যবসায়ীরা জানান, কোনো কারণে সরকারি কর জমা করতে পারেননি। তবে এভাবে পর্যটকদের বের করে হোটেলে তালা দেওয়া উচিত হয়নি তাদের।
পর্যটকদের বের করে দেওয়ার কারণ হচ্ছে গত পিরিয়ডে, গত দু হাজার তেইশ চব্বিশে এখানে ডিএসডি একটা ট্যাক্স নেয় পার হেড দশ টাকা করে।
যে কর্তৃপক্ষ ছিল সে সাইন করে দিয়ে কিছু টাকা নিয়ে গেছে, খাতা সাইন করে দিয়ে, আমার এত লোক ছিল তার অনুপাতে এত টাকা হয়, সেটা টাকা সাইন করে দিয়ে চলে গেছে।
আচ্ছা।
পরে যখন নতুন লোক আসে দেখা যায় কিছু মিসম্যাচ আছে, কিন্তু তার সে খাতায় সাইন করে দিয়ে রসিদ দিয়ে চলে গেছে।
আচ্ছা।
এখন নতুন লোক এসে বলছে যে এই টাকাটা আপনাদেরকে একটা তেষট্টি হাজার কত টাকা মতো ডিউ আছে,
আচ্ছা।
চৌষট্টি হাজার টাকার মতো ডিউ আছে, এটা পেমেন্ট করতে হবে।
হুম।
এই লিজ মালিকের সাথে এর কোনো সম্পর্ক নেই। এই লিজ মালিক জানুয়ারি থেকে লিজ নিয়েছে, এটা গত পিরিয়ডের সমস্যা, সেই কারণে একটা নোটিশ দিয়ে যায়।
আচ্ছা।
বন্ধ থাকবে দীঘা, আমরা তাতে পরোয়া করি না। আমরা জায়গা দিয়ে এই দীঘা গড়েছি, আমরা এখানকার ভূমি।
দাদা, কি সমস্যা হলো আজকে একটু বলেন একটু, কি সমস্যা হলো?
সমস্যা বলতে এই শ্যামসুন্দর হোটেল, আমি একটা হোটেল মালিক, এই শ্যামসুন্দর হোটেলের নাকি টিসিএস নিয়ে কোনো কারণে কোনো টাকা নিয়ে গন্ডগোল। তো আমরা এখানকার প্রত্যেকটা মানুষ টুরিস্টের নির্ভরশীল। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, তিনি টুরিস্টের প্রতি ভীষণ সংবেদনশীল। কিন্তু আমরা দেখেছি এই এলাকার, এই জেলার যিনি ডিএম, তিনি এই দীঘাটাকে সম্পূর্ণভাবে বিক্রি করে দিয়ে গেছে।
একই সঙ্গে দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ সন্ধ্যায় এসে পর্যটকদের বের করে দিয়ে তালা লাগিয়ে দেয়। ঘটনায় ক্ষুব্ধ এলাকার হোটেল সংগঠন ও ব্যবসায়ীরা, জানিয়ে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পাশাপাশি পর্যটকদের অভিযোগ, হঠাৎ পুলিশ এসে তাদের সকলকে বার করে দেয় হোটেল থেকে। প্রায় পঁয়ষট্টি জনের মতো পর্যটকদের বের করে দেয় পুলিশ।
হোটেল থেকে পুলিশ প্রশাসন এসে বের করে দিল। আমরা এখন এই বউ বাচ্চা বা সব নিয়ে বেডিংপত্র নিয়ে কোথায় যাই?
কতজন ছিলেন আপনারা?
আমরা প্রায় বাচ্চা কাচ্চা পঁয়ষট্টি জন ছিলাম।
কবে থেকে?
আমরা এসেছিলাম ইংরাজি সতেরো তারিখ। আজকে রাত এগারোটায় আমাদের হোটেল ছাড়ার কথা। আমাদের রান্না বান্না চলছিল, রান্না বান্নার সব জিনিসপত্র ফেলে ঠেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম।
শুধু আপনারা ছিলেন না, অন্যান্য পর্যটকরা?
টোটাল টোটাল হোটেল খালি করে দিয়েছে, টোটাল পর্যটক যা ছিল সব।
কি কি জন্য খালি করা হলো?
কী জন্য আমাদের কিছু বলেনি, বলছে এদিকে হোটেলে অসুবিধা আছে, কাগজপত্রের ব্যাপার আছে, আপনারা আপনাদের মতন চলে যান।
ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। পরে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে আবারও হোটেলগুলিকে খোলার ব্যবস্থা করা হয়। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দের রিপোর্ট, KHABOR BANGLA.
জলপাইগুড়ির এক পলিটেকনিক ছাত্রী হোয়াটসঅ্যাপে রহস্যজনক স্ট্যাটাস দেওয়ার পর আত্মহত্যা। প্রেমের সমস্যার জেরে এই ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
হোয়াটসঅ্যাপে একটি রহস্যজনক স্ট্যাটাস দেওয়ার পর আত্মহত্যার পথ বেছে নিলেন জলপাইগুড়ি পলিটেকনিক কলেজের এক ছাত্রী। মৃতার নাম কে আর রায়, বয়স আঠারো। সে কোতোয়ালি থানার অন্তর্গত রংধামালি এলাকার বাসিন্দা। বুধবার নিজের ঘরে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হন কেয়া। স্থানীয় সূত্রে জানা গেছে, ঘটনার কিছুক্ষণ আগেই তিনি হোয়াটসঅ্যাপে একটি স্ট্যাটাস দেন, যার বিষয়বস্তু থেকে অনুমান করা হচ্ছে যে প্রেমের সম্পর্কের টানাপোড়েনের জেরেই এমন চূড়ান্ত সিদ্ধান্ত নেন সে।
স্ট্যাটাস দেখেই তিন যুবক দ্রুত তার বাড়িতে পৌঁছন এবং দরজা ভেঙে তাকে উদ্ধারের চেষ্টা করেন। তবে সেই সময় স্থানীয়দের ভুল বোঝাবুঝির কারণে ওই তিন যুবক গণধোলাইয়ের শিকার হন বলে অভিযোগ। গোটা ঘটনা তদন্তে নেমেছে কোতোয়ালি থানার পুলিশ।
আসলাম, এটা শঙ্করপাড়া বলে একটা মেয়ে আজকে হ্যাঙ্গিং করছে, আমাকে আমার কাছে যায় যে হ্যাঙ্গিং করছে। তারপরে আইসে দেখলাম যে কেসটা তো অন্যভাবে, ওই মেয়েটা ওই ফ্যানের মধ্যে ঝুলে গেছিল। তিনটা ছেলে, বাড়িতে কেউ জানে না যে ও সুসাইড করছে। তাড়াহুড়া করে তিনটা ছেলে যায়, বলতে কেয়া বাড়ি, কেয়া দাসের রায়ের বাড়ি কোনটা, যায় ওরা দরজাটা ভাঙে ঢুকলো। সেটাকে ওই তিনটা ছেলে নামাইলো। নামানোর পর ও কাকু ছিল সামনে, ও ও তো বুঝতে পারে নাই কারা নামাচ্ছে, দেখলো তারপরে ছেলেগুলা তো বাইরের, তারপরে তো তখন তো পেশেন্টটা নিয়ে তাড়াহুড়া নামায়, তারপরে ওকে দশতলায় নিয়ে গেল। তারপরে জানতে পারে এরা কিভাবে পাইলো, ছেলেগুলাকে ধরলো, মোবাইল ওই মেয়ের টিপা টিপি ডিলিট করা শুরু করে দিয়েছিল, তখন ওই তিনটা ছেলেকে ধরে ধরে ফেলে।
তারা
হ্যাঁ, পাবলিক ধরে ফেলে, বাড়ির লোক আর কি।
কেন এই তিনটে ছেলে কারা?
এরা ছিল আমাদের মোড়লপাড়া দুইজন, কালিয়াগঞ্জ একজন। এরা কেউ না, হয়তো বন্ধু বান্ধব হতে পারে বাচ্চা ছেলেগুলা। এরা ওখানে তারপরে গ্রামবাসী ধরে এদেরকে গণধোলাই দিয়ে পুলিশের হাতে তুলে দিল।
জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA.
রানীগঞ্জ পৌরসভা ফেরানোর দাবি তুলে বিতর্কে আগুন জ্বালালেন বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। তার বক্তব্যকে নস্যাৎ করলেন আসানসোল পৌর নিগমের মেয়র বিধান উপাধ্যায়। তৃণমূল বিধায়ক তাপস ব্যানার্জি জানান, সরকার যথোপযুক্ত সিদ্ধান্ত নিয়েছে।
রানীগঞ্জ পৌরসভার অবলুপ্তি ও তাকে আসানসোল পৌর নিগমের অধীনে আনার সিদ্ধান্তকে ভুল বলে দাবি করলেন আসানসোল পৌর নিগমের প্রাক্তন মেয়র ও বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি। সোমবার রানীগঞ্জে বসে তিনি স্পষ্টভাবে জানান, গত দশ বছর ধরে রানীগঞ্জ উন্নয়ন থেকে বঞ্চিত হচ্ছে। তিনি আরো জানান, বৃহত্তর পৌর নিগম গঠনের সিদ্ধান্ত সাধারণ মানুষের ক্ষতির কারণ হয়েছে। রানীগঞ্জ তার প্রাপ্য গুরুত্ব ও মর্যাদা কিছুই পাচ্ছে না। রানীগঞ্জে শুধু একটি বড় তৈরি হয়েছে, কিন্তু বড় গঠন করলেই হবে না, তাকে পৌরসভার সমমর্যাদা ও দক্ষতা দিতে হবে। না হলে পুরনো রানীগঞ্জ পৌরসভাকে পুনরায় ফিরিয়ে আনতে হবে।
যখন শপথ দিলাম তার আগে রানীগঞ্জ, জামুরিয়া এবং কুলটি মিউনিসিপ্যালিটির অস্তিত্ব শেষ করে বড় কর্পোরেশন তৈরি করা এবং অনেক পরিশ্রম করতে হয়েছিল আমাকে, সমস্ত অ্যাকাউন্ট অ্যাকাউন্ট ঠিক করতে। তখনই আমি হিমশিম খেয়ে যেতাম, সপ্তাহে দুদিন তিন দিন আসতে রানীগঞ্জের অবস্থা খারাপ হয়ে যেত। এবং তখন আমি বারবার ফিল করেছিলাম যে এটা, এই সিদ্ধান্ত আমার মনে হয় একটু ভুল হয়ে গেল, কেননা ভৌগোলিক অবস্থান এমন আসানসোলে যে একটা কর্পোরেশন থেকে আসানসোল থেকে এটা কন্ট্রোল করা সম্ভব নয়। যদি না বোরোকেও একটা সমান কর্পোরেশন মিউনিসিপ্যালিটির যদি মর্যাদা না দেওয়া হয় তাহলে এটা করা সম্ভব নয়। যদি আলাদা আলাদা মিউনিসিপ্যালিটিকে যদি কর্পোরেশন করতে হয় তাহলে বোরো চেয়ারম্যান যে থাকবে তাকে চেয়ারম্যানের ক্ষমতা দিতে হবে, তাকে ফিনান্সিয়াল পাওয়ার দিতে হবে, যাতে সে নিজে সিদ্ধান্ত নিতে পারে কোন কাজগুলো করবে, নিজে যাতে টেন্ডার করাতে পারে, নিজে ওয়ার্ক অর্ডার দিতে পারে, এই অধিকার যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ এই পুরোর কোনো দাম নেই। যেটা অতীতে বামপন্থীরা বলতেন, আমি নিজেও পার্সোনালি ফিল করেছি যে আলটিমেটলি এটা পোস্ট অফিস ছাড়া কিছু না। এখানে চিঠি দাও, চিঠি তিন দিন পর আসানসোল পৌঁছে যাবে, তারপর আসানসোলে গিয়ে খোঁজ খবর।
এ মন্তব্যের পাল্টা জবাব দিয়েছেন আসানসোল পৌর নিগমের বর্তমান মেয়র বিধান উপাধ্যায়। তিনি জানান, জিতেন্দ্র তিওয়ারি এখন রাজনীতিতে টিকে থাকার জন্য অপ্রাসঙ্গিক বিষয় তুলেছেন। ছোট ছোট পৌরসভা থাকলে যথেষ্ট ফান্ড আসতো না। একত্রীকরণের ফলে ফান্ডের পরিমাণ অনেক বেড়েছে এবং উন্নয়নের বন্যা বয়ে গেছে। রানীগঞ্জের কিছু রাস্তায় সমস্যা আছে ঠিকই, কিন্তু সেগুলো কাজ শুরু হয়েছে।
প্রথমত হচ্ছে এটা দু হাজার চোদ্দো দু হাজার পনেরো পনেরোতে হয়েছে এটা কর্পোরেশনটা পুরোটা নিয়ে। এটা প্রথমত হচ্ছে ওনার ভুল ধারণাটা হলো ছোট্ট ছিল বলে কাজ করতে পারতো না। আজকে আসানসোল কর্পোরেশনের মধ্যে জামুড়িয়া, রানীগঞ্জ, কুলটিকে ঢুকিয়ে দিয়ে যাতে কাজের বন্যা বয় সেই জন্য এটা করা হয়েছে। আর বড় চেয়ারম্যানকে মানে সিস্টেম সিস্টেম যেটা আছে সিস্টেমটাতে আছে কর্পোরেশনে এক একটা বড়োতে এক একটা বড় চেয়ারম্যান থাকবে। তো বড় চেয়ারম্যান থেকে ফুল পাওয়ার দেওয়া আছে, বড় চেয়ারম্যানরা নিজেদের মতো করে কাজ করতে পারবে। এবার ফাইন্যান্সিয়াল যেভাবে সরকারের যা প্রজেক্ট আছে সবগুলো সমানভাবে সব জায়গাতে বিভিন্ন জায়গাতে ভাগ করে আমরা করে দিই কাজগুলোকে।
উনি যে অভিযোগ করছেন যে রানীগঞ্জ ব্রাত্য, সেটা কি তাহলে ঠিক নয়?
দেখুন, বলার কিছু নেই, উনি উনার মতন করে বলছেন, কারণ থাকতে হবে তো, মানে ধরুন চ্যানেল আসতে হবে, প্রচারে থাকতে হবে, ওনার মধ্যে বলছেন। কাজ সব জায়গাতে আসান, যেখানে যেটা কাজ মানে যেটা আসছে কাজ, সব কাজগুলো সব জায়গাতে সমান ঠিকভাবেই দেওয়া হচ্ছে।
অন্যদিকে রানীগঞ্জের তৃণমূল বিধায়ক তাপস ব্যানার্জি প্রাক্তন মেয়রের বক্তব্য নিয়ে মন্তব্য করতে অনীহা প্রকাশ করে জানান, সরকার যেটা করছে সেটা বিবেচনা করেই করেছে।
দেখুন, এটা তো আমার ওর এই এত মানে গুরুগম্ভীর কথার জবাব আমার পক্ষে নেওয়াটা আপনার ঠিক হবে না। আরও উঁচু লেভেলে আপনার জবাবটা নিতে হবে, কারণ আমি এই লেভেলে জবাব দেওয়ার মতো আমি অধিকারী নই। আর দ্বিতীয় নম্বর হচ্ছে রাজ্য সরকারের কাছে দাবি করতে হবে। রাজ্য সরকার এই জামুরিয়া রানীগঞ্জ এক করেছিল আরও বেটার পরিষেবা দেওয়ার জন্য। এখন পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না সেটা আপেক্ষিক ব্যাপার। আমার কাছে পরিষেবা পাচ্ছে, আপনার কাছে পরিষেবা পাচ্ছে না, তো ন্যাচারালি আমি তো বিচার করার মালিক নই, বিচার যারা করবো সেখানেই দাবিটা করলে ভালো হয়।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA.
দীঘার সৈকতে মৃত ডলফিন উদ্ধারে চাঞ্চল্য। বিকেলের ব্যস্ত সময়ে পর্যটকদের নজরে আসে ডলফিনটি, সঙ্গে সঙ্গে ছড়ায় খবর। বন দপ্তর জানান, ময়নাতদন্তের মিলবে মৃত্যুর কারণ। প্রাথমিক অনুমান, ট্রলারের ধাক্কায় মৃত্যু।
দীঘার সৈকতে মৃত ডলফিন উদ্ধার। বুধবার বিকালের ব্যস্ত সময়ে হঠাৎই চাঞ্চল্য ছড়ায় দীঘার সমুদ্র সৈকতে। পর্যটকদের নজরে আসে একটি মৃত ডলফিন, যা পড়েছিল সৈকতের পাথুরে খাঁজে। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে চারদিকে। কৌতূহলী পর্যটকেরা ছুটে আসেন ঘটনাস্থলে। ভিড় জমে যায় ডলফিনটিকে একবার কাছ থেকে দেখার জন্য। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তর। মৃত ডলফিনটির ময়না তদন্ত করা হবে, তারপরেই স্পষ্ট হবে মৃত্যুর প্রকৃত কারণ। এদিকে প্রাথমিকভাবে দীঘায় কর্মরত সিভিল ডিফেন্স কর্মীরা জানান, তার পেটে আঘাতের চিহ্ন রয়েছে বলেই ধারণা করা হচ্ছে যে সম্ভবত কোনো ট্রলারের ধাক্কায় মৃত্যু হয়েছে এই সামুদ্রিক প্রাণী। প্রসঙ্গত, এর আগেও একাধিকবার দীঘার সমুদ্র সৈকতে মৃত ডলফিন ভেসে এসেছে। বিশেষজ্ঞরা মনে করছেন, সমুদ্রের অগভীর অংশে ট্রলারের বাড়াবাড়ি, জলদূষণ, এমনকি খাদ্যের ঘাটতিও এর জন্য দায়ী হতে পারে। ফলে প্রশ্ন উঠছে, এভাবে বারবার ডলফিনের মৃত্যু হলে সমুদ্রের বাস্তুতন্ত্র কতটা বিপর্যস্ত হবে।
একটা হঠাৎ করে জোয়ারের সময় একটা তুমি মাছ, জেলি তুমি মাছ ভেসে এসছে, কিন্তু দেখলাম ডলফিন মাছ ভেসে এসছে দেখলাম, কিন্তু পেটের কাছে ফেনে কেটে গেছে, ট্রলারে ফেনে কেটে গেছে, মারা যায়।
ডলফিন
আমরা দেখতে পেয়ে তাকে পাশে উদ্ধার করে উপরে নিয়ে এসেছি। আবার জোয়ার এসে চলে যাবে জন্য আমরা কাছে তুলে তুলে নিয়েছি।
কতখানি লম্বা হবে এটি?
হ্যাঁ, লম্বা মেয়া থেকে কাছাকাছি সাড়ে পাঁচ ছ হাত হবে, ওজন হবে মানে থেকে ষাট থেকে পঁয়ষট্টি কেজি ওজন হবে।
ভালো লাগলো, যদি ডলফিনটা যদি মরে গিয়েছে ওটা খারাপ লাগলো, যদি বেঁচে থাকতে খুব ভালো লাগতো। তা দেখলাম ভালো তো অবশ্যই, কিন্তু একটা মরা জিনিস দেখতে কেমন বাজে লাগে।
সচরাচর এরা তো কিন্তু সরাসরি এরা তো খুব মাঝ সমুদ্রে থাকে, কাছে আজকে দেখ।
হ্যাঁ, সরাসরি দেখলাম, খুব আনন্দ লাগলো।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।